তুই পইরা পরীক্ষা দে, তুই না পইরা পরীক্ষা দিয়ে এ প্লাস পাই, এ প্লাস দিয়ে তুই করবিটা কি? ওই এ প্লাসটা দিয়ে হবে কি? কোনো লাভ নাই। পইরা পরীক্ষা দিয়ে এ প্লাস পা, আর যদি এ প্লাস নাও পাও তাতেও সমস্যা নেই, কোনো ব্যাপার না, ব্যাপার পরে দেখা যাবে। তো স্যার বুয়েটে চান্স পাবো না, ইউনিভার্সিটিতে, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবো না, ভালো কথা, ঢাকা ইউনিভার্সিটিতে সবাই এমনিও চান্স পাবে না। বাংলাদেশে যদি বিশ হাজার, সরি ধরো যে এক লাখ গোল্ডেন এ প্লাস পায় ধরো, তো এক লাখ কি বুয়েটে চান্স পাবে? আর বুয়েটে চান্স না পেলে কি ওদের জীবন শেষ হয়ে যাবে? চিল, লাইফটা অনেক বড়, সাকসেসের কোনো ল্যান্ডমার্ক নাই, কোনো ল্যান্ডমার্ক নেই। হ্যাঁ, বুয়েটে চান্স পাইলে জীবনে সাকসেসফুল হওয়ার, মানে গতানুগতিক সামাজিক ব্যবস্থায় সাকসেসফুল হওয়ার পসিবিলিটি বেশি। আমাদের সমাজ ব্যবস্থায় একটা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট যে একটা পার্টে থাকে, আর একটা ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট সেই পার্টে থাকতে পারে না, কারণ সমাজে তাকে ডিভাইড করে দিয়েছে, এটা একটু খুব ভালো, এটা একটু খুব খারাপ। কিন্তু কে জানে ন্যাশনাল ইউনিভার্সিটির ওই ছেলে ঢাকা ইউনিভার্সিটি থেকে বহুগুণে ফাটাই দিতে পারে মারাত্মকভাবে, কোথায় গিয়ে কি হয়ে যাবে ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট টেরও পাইতে না পারে। এখন ঘটনা হচ্ছে আমরাই আসলে এখানে এটা ডিভাইড করে ফেলছি। হ্যাঁ, ইনস্টিটিউশন ম্যাটার, ভালো স্টুডেন্ট ভালো জায়গায় পড়বে, ভালো জায়গায় স্টুডেন্টই ভালো হবে, সত্য কথা, ইনস্টিটিউশন ফ্যাক্টর। কিন্তু ওই স্টুডেন্টই, ওই ইনস্টিটিউশনই একমাত্র সলিউশন না, আরো সলিউশন আছে জীবনে। এটাই মাননীয় শিক্ষামন্ত্রীর একটা ভিডিও আমার পেজে আছে, আমি সেখানে কমেন্টগুলো দেখি, এক একজন ফাটাই ফেলতেছে, আরে দূর রাখেন এগুলো আবেগী কথাবার্তা, এইসব এ প্লাস ছাড়াও চলবে, এ প্লাস না পেলে তো কোনো বাপ মাই তো পাত্তা দেয় না। ওইসব বাবা মাই তো আর একটা প্রবলেম, ওইসব বাবা মাই তার একটা প্রবলেম, কারণ এসব বাবা মা বাচ্চাদেরকে মেন্টাল টর্চার করে। আমি জানি, আমার জীবনে আছে, নিজেই প্রুফ আছে, কিন্তু এগুলো সমস্যা, ডেঞ্জারাস প্রবলেম।